মির্জা আব্বাস সাহেব, আচরণ পরিবর্তন করুন, না হলে নির্বাচনে পরিণতি ভালো হবে না, এমন হুমকি দিয়েছেন নাহিদ ইসলাম। রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়িয়েছে বিএনপি নেতা মির্জা আব্বাসকে ঘিরে দেওয়া মন্তব্য ও আজকের এক বিব্রতকর ঘটনার জেরে। তরুণ নেতা নাহিদ ইসলাম কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মির্জা আব্বাস সাহেব এখনই নিজের আচরণ পরিবর্তন করুন, না হলে আসন্ন নির্বাচনের পরিণতি ভালো হবে না। নাহিদ ইসলামের অভিযোগ, মির্জা আব্বাস সাম্প্রতিক বক্তব্য, রাজনৈতিক আচরণ জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। তিনি বলেন, নির্বাচনের আগে এমন দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যে শুধু ব্যক্তিগত ইমেজ নয়, পুরো রাজনৈতিক পরিবেশকেই উত্তপ্ত করেছে। জনগণ এখন অনেক সচেতন, তারা নেতাদের ভাষা ও আচরণ খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে। এদিকে আজ রাজধানীতে আরেকটি ঘটনায় রাজনৈতিক উত্তেজনা আরও বেড়েছে। এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারির উপর পচা ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি কর্মসূচিতে অংশ নিতে যাওয়ার সময় হঠাৎ এই হামলার শিকার হন তিনি। ঘটনার পরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। নাসির উদ্দিন পাটোয়ারির সমর্থকরা এই ঘটনাকে পরিকল্পিত অপমান ও রাজনৈতিক সহিংসতা বলে অভিযোগ করেছেন। তারা দ্রুত হামলাকারীদের শনাক্ত ও শাস্তির দাবি জানিয়েছেন। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, এসব ঘটনা প্রমাণ করে নির্বাচনের আগে রাজনৈতিক ভাষা ও সহনশীলতা না বাড়লে পরিস্থিতি আরও জটিল হতে পারে।